فالمدبرات أمرا يوم ترجف الراجفة تتبعها الرادفة قلوب يومئذ واجفة أبصارها خاشعة يقولون أئنا لمردودون في الحافرة أَإِذَا كنا عظاما نخرة قالوا تلك إذا كرة خاسرة فإنما هي زجرة واحدة فإذا هم بالساهرة هل أتاك حديث موسى؟ إذ ناداه ربه بالواد المقدس طوى اذهب إلى فرعون إنه طغى فقل هل لك إلى أن تزكى وأهديك إلى ربك فتخشى فأراه الآية الكبرى فكذب وعصى ثم أدبر يسعى فحشر فنادى فقال أنا ربكم الأعلى فأخذه الله نكال الآخرة والأولى إن في ذلك لعبرة لمن يخشى أأنتم أشد خلقنا أم السماء بناها رفع سمكها فسواها وأغطش ليلها وأخرج ضحاها والأرض بعد ذلك دحاها أخرج منها ماءها ومرعاها والجبال أرساها متاعا لكم ولأنعامكم فإذا جاءت الطامة الكبرى يوم يتذكر الإنسان ما سعى وبرزت الجحيم لمن يرى فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. يسألونك عن الساعة أيان مرساها فيما أنت من ذكراها إلى ربك منتهاها إنما أنت منذر من يخشاها যেন তারা একদিন দেখবে, তা কেবল একটি বিকেল বা সকালের মতো। বাংলা অনুবাদ যার দ্বারা জারদারা টুকরো টুকরো করা হয়। বিশেষ করুণাময়, অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামে সাথে আর অধিকার হরণকারীদেরকে ডুবিয়ে দেওয়া হবে আর উৎসাহ দানকারীরা শাস্তি পেতে থাকবে। তারাই তো তীব্র গতির সাথে কাজ করে আর তারাই প্রতিযোগিতায় দৌড়ে এগিয়ে যায় তারপরে সব কাজের ব্যবস্থা করে যেদিন এই দুনিয়ায় ভূমিকম্প আসবে তারই পিছনে পিছনে আরও ঝটিকা আসবে সেদিন অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে চোখ আনত অবস্থায় থাকবে মানুষেরা বলবে আমরা কি আবার উল্টা পায়ে সাবেক অবস্থায় ফিরে যেতে পারব যখন আমরা শুকনো হারে পরিণত হব তারা বলবে সেই ফিরে যাওয়াটা তো লোকসানের কারোবারই না হবে সে তো শুধু একটি ধমকি হবে তখন তারা ময়দানে আচ্ছা মুসার হাদিস কি তোমাদের কাছে পৌঁছেছে মুসার হাদিস কি তোমার কাছে পৌঁছেছে যখন তার রব তাকে পবিত্র তুয়া প্রান্তরে ডাক দিলেন তুমি যাও দেশপ্রধানের কাছে সে তো বড়ই অবাধ্য হয়ে আছে আর তাকে বলো তুমি কি পবিত্র হতে চাও আর আমি তোমাকে তোমারই রবের দিকে পথ দেখাতে চাই যেন তুমি ভীত হতে পারো অবশেষে সে তাকে সবচেয়ে বড় নিয়ম নীতি দেখায় কিন্তু সে মিথ্যা জানে তা অমান্য করে আবার ফিরে সে ষড়যন্ত্র পাকাতে লাগে আর লোকজন একত্র করে ঘোষণা করে সে বলতে চায় আমি তো তোমাদের সবচাইতে বড় পরিচালক তাই তো আল্লাহ তাকে দুনিয়া আখেরাতে পাকড়াও করেন নিশ্চয় আচ্ছা তোমাদেরকে তৈরি করা কঠিন না আকাশ তৈরি করা তিনি তো বানিয়েছেন তিনি তার স্বাদ উঁচুতে তুলে বরাবর করে দিয়েছেন তিনি রাতকে অন্ধকার করে বানিয়েছেন আর রোদ বের করেছেন এরপর তিনি এই পৃথিবীটাকে ডিম্বাকৃতি করে তৈরি করেছেন আর তিনি সেখান থেকে তার পানি ও তার চারা বের করে থাকেন তার উপরে পাহাড় পর্বতের বোঝা চাপিয়ে দিয়েছেন এসব তোমাদের জন্য আর তোমাদের চার পেয়ে পোষা জন্তুর জন্য ভোগ সামগ্রী তারপরে যখন নিধারণ বিপর্যয় আসবে মানুষ সেদিন নিজেরই কাজকর্মের কথা স্মরণ করবে আর জাহান নামকে সেদিন দর্শকদের সামনে বের করে রাখা হবে সুতরাং যে কেউ অবাধ্য হয়ে থাকবে আর পার্থিব জীবনটাকেই বেশি গুরুত্ব দিবে নিশ্চয় এই জাহান নাম তার ঠিকানা হবে আর যে ব্যক্তি নিজ রবের দরবারে দাঁড়াতে ভয় পায় আর নিজ দেহ মনকে নিজ ব্যক্তিত্বকে ভোগ বিলাসের কামনা থেকে ফিরিয়ে রাখবে নিশ্চয় জান্নাত হবে তার ঠিকানা মানুষেরা তোমার কাছে কে সম্পর্কে জানতে চাইলে তা কবে অনুষ্ঠিত হবে এ নিয়ে আলাপ আলোচনার সাথে তোমার তোমার কি যোগ সম্পর্ক রয়েছে তো চরম পরিণতি রবের এর নিশ্চয় তুমি তাকেই সতর্ক করতে পারবে যে নাকি তাকে ভয় করছে যেদিন সে দেখতে পাবে তখন সে ভাবতে থাকবে হয়তো পৃথিবীতে সে মাত্র একটি সন্ধ্যা কিংবা একটি সকালই কাটিয়েছে